Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার নিয়ে এসেছি তোমাদের জন্য সোশ্যোলজি, ঠিক আছে? তো এর আগেও আমি তোমাদের সোশ্যোলজির কিছু ভিডিও করেছি, ঠিক আছে? তোমরা সেই ভিডিওগুলো অতি অবশ্যই দেখবে, ঠিক আছে? যারা কলেজে পড়ছো, যারা ইউনিভার্সিটির আন্ডারে কলেজে পড়াশোনা করছো বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে, তারা অবশ্যই যাদের সোশ্যোলজিতে এই ল্যান্ড রিফর্মটা আছে তারা কিন্তু অবশ্যই অতি অবশ্যই এই ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে কলেজের পড়াশোনার জন্য, ঠিক আছে? তো আজকে আমাদের যেটা টপিক আছে সেটা হচ্ছে ল্যান্ড রিফর্ম বা ভূমি সংস্কার, ঠিক আছে? দেখো আমাদের যে রুরাল যে এরিয়াটা ছিল, হ্যাঁ, ইন্ডিয়ার যে রুরাল এরিয়া সেই জায়গাটা কি, এবং আমাদের যে ইন্ডিয়া সেটা আমরা প্রত্যেকেই জানি কি কৃষির ওপর ভিত্তি করে আমাদের অর্থনীতিটা কি তৈরি হয়েছে, ঠিক আছে? আমাদের অর্থনৈতিক কাঠামোটা কি কৃষির ওপর ভিত্তি করে গঠিত। এবার দেখো আমাদের যখন দেশ স্বাধীন হলো তখন কিন্তু আমাদের অর্থনীতি কিন্তু একদম ভেঙে পড়েছিল। তার কারণ কি? তার কারণ আমাদের যে ভারতে কি ছিল, ব্রিটিশরা ছিল, তাই না? ব্রিটিশরা ছিল, তারা কি করেছিল, আমাদের ভারতকে শোষণ করেছিল, এবং সেই শোষণটা কিন্তু ছোট মোটো শোষণ নয়, সেই শোষণটা কিন্তু ছিল বিরাট মাত্রায়, ঠিক আছে? এবং তারা যখন হচ্ছে আমাদের ভারতে ছিল তারা কিন্তু কৃষকদেরকে প্রচুর পরিমাণে শোষণ করত, ঠিক আছে? কৃষকদেরকে প্রচুর পরিমাণে শোষণ করত। এরপরে যখন হচ্ছে আমাদের হচ্ছে ভারত আমাদের স্বাধীন হলো 1947 সালে, যখন আমাদের ভারত স্বাধীন হলো তখন কি আমাদের নিজস্ব একটা কি তৈরি হলো, সরকার তৈরি হলো, তাই না? আমাদের একটা কি ভারত সরকার তৈরি হলো, নিজস্ব সরকার, স্বাধীন সরকার কি হলো আমাদের এখানে তৈরি হলো। এবার সেই স্বাধীন সরকার দেখলো কি আমাদের ভারতে 1947-এর পরে যখন আমরা স্বাধীনতা পেলাম তখন কিন্তু আমাদের ভারতে কিন্তু মানে হাহাকার লেগে গেছিল। তার কারণ কি আমাদের অর্থনীতিটা যে ছিল অর্থনীতিটা একেবারে ভেঙে পড়েছিল। তার কারণ কি এই যে ব্রিটিশরা, এই ব্রিটিশরা এত পরিমাণে শোষণ চালিয়েছিল আমাদের ভারতে, তারা কিন্তু আমাদের ভারতের উন্নয়ন কিন্তু কোনোদিনই করেনি, ঠিক আছে? উন্নতি কিন্তু আমাদের কোনোদিনই করেনি এবং আমাদের অর্থনৈতিক কাঠামোটাকেও কিন্তু কোনোদিন গড়ে তোলার চেষ্টা করেনি। তারা শুধুমাত্র কি করেছিল, আমাদের ভারতকে শোষণের পর শোষণ, নিপীড়নের পর নিপীড়ন করে গিয়েছিল। তার ফলে কি এবার তারা যে শোষণগুলো করেছিল কাদের উপরে করেছিল, এই কৃষক সমাজের উপরে, ঠিক আছে? কারণ হচ্ছে এখান থেকেই তো সবকিছু আসে। কারণ কৃষকই তো আমাদের দেশের কি, প্রতিটা দেশের কি কৃষক সমাজই কিন্তু মেন কাঠামো দেশের অর্থনীতি গড়ে তোলা, ঠিক আছে? তার কারণে কি এই ব্রিটিশরা কি করেছিল, তখন কিন্তু আমাদের এখানে কিন্তু বিভিন্ন ভাবে শোষণ চালাতো। তোমরা জানো যে আমাদের এখানে জোর করে নীল চাষ করানো হতো, এছাড়া বিভিন্ন যে ফসল তৈরি হতো সেই ফসলগুলো কিন্তু ব্রিটিশরা কি করতো, নিয়ে তাদের দেশে কিন্তু পাঠিয়ে দিত এবং আমাদের কৃষকদের কাছে কিন্তু কিছুই থাকতো না। এইভাবে কিন্তু বিভিন্নভাবে অত্যাচার ও নিপীড়ন করেছিল আমাদের ভারতে এবং শোষণ করেছিল তারা, ঠিক আছে? তার ফলে কি হয়েছিল, 1947-এর পর যখন আমাদের ভারত স্বাধীন হয়ে গেল তখন কিন্তু আমাদের ভারতের অর্থনৈতিক কাঠামো কিন্তু খুব একটা ভালো ছিল না, ঠিক আছে। এবং কৃষকদেরকে এমন পরিমাণে শোষণ করা হয়েছিল যে তাদের কাছে কৃষিকাজ করার মতো কোনো অবস্থা তারা ছিল না, ঠিক আছে। তারপরে কি ছিল, তারপরে এই যে কৃষক, এই যে 1947-এর পরে দেখা গেল কি এই যে কৃষক শ্রেণী আর এই যে আমাদের ভারত সরকার, যে আমাদের স্বাধীন সরকার, তাদের মাঝখানে কি ছিল? জমিদার। তাদের মাঝখানে কি ছিল? জমিদার। এই জমিদাররা কি করতো? এই জমিদাররা কৃষক ও সরকারের মাঝখানে একটা মধ্যবর্তী একটা জায়গা নিয়েছিল, ঠিক আছে। তার কারণে কি আমাদের সরকার ডিরেক্টলি কিন্তু এই কৃষকদের সাথে কিন্তু কথা বলতে পারতো না। তারা কি করতো? এই জমিদারের সাথে কথা বলতো, জমিদার কি কৃষকদের সাথে কথা বলতো, এইভাবে ব্যাপারটা চলতো। এবং জমিদার কি করতো, কৃষককে যদি সরকার যদি কোনো সুবিধা দিত, ঠিক আছে, সেই সুবিধার বেশিরভাগটাই কি করতো, জমিদার নিজে নিয়ে নিত, ঠিক আছে। মিডিলম্যান হিসেবে জমিদার তার বেশিরভাগ যে সুবিধা সরকার থেকে যেটা কৃষককে দেওয়া হচ্ছিল সেটা কিন্তু বেশিরভাগটা জমিদার নিয়ে নিত এবং কৃষকের কাছে কিন্তু কিছুই গিয়ে পৌঁছাতো না। তাতে কি হলো, তাতে কিন্তু আমাদের অর্থনীতি আরো খারাপের দিকে চলে গেল। তার কারণ কি, কৃষক যদি হেল্প না পায় তাহলে কৃষক ফসল ফলাবে কোথা থেকে, ঠিক আছে। তার জন্য কি করা হলো, এইবার জমিদারের ব্যাপারটা কি ছিল, জমিদার মানে কি, জমির মালিক। জমিদার কারা ছিল? যারা ছিল জমির মালিক, জমির মালিক, তাই না? এবার কি করা হলো, এদের কাছে কিন্তু অনেক কৃষকের কিন্তু জমি কি ছিল, অনেক কৃষকের জমি তারা হস্তক্ষেপ করে নিয়েছিল, বিভিন্নভাবে অনেক জমির মালিক তারা হয়ে উঠেছিল, ঠিক আছে। তো আমাদের ভারত সরকার, যে আমাদের স্বাধীন ভারত সরকার আছে, সেই ভারত সরকার কি ভাবলো যে আমাদের অর্থনীতির যদি উন্নয়ন করতে হয় তাহলে কি আমাদের ভূমি সংস্কারের দরকার আছে, ঠিক আছে, আমাদের ভূমি সংস্কারের দরকার আছে যদি আমাদের যদি অর্থনীতিটাকে যদি ভালো করতে হয়, ঠিক আছে। সেই সময় আমাদের সরকার দেখলো কি, এই যে জমিদার, এই জমিদারের কিন্তু আমাদের কিন্তু কোনো কাজে নেই, কোনো কাজে কিন্তু জমিদাররা লাগছে না আমাদের দেশে, ঠিক আছে। তখন সরকার কি করলো, তখন সরকার এই জমিদার সিস্টেমটাকে তুলে দিল, এই জমিদার সিস্টেম আর জমির যে মালিক এই ব্যাপারটাকে তুলে দিল। তুলে দিয়ে কি সরকার ডিরেক্ট এই জিনিসটাকে বন্ধ করে দিয়ে সরকার ডিরেক্ট কিন্তু কৃষকের কাছে পৌঁছে গেল, ঠিক আছে, ডিরেক্ট কৃষকের কাছে পৌঁছে গেল। এবং কৃষককে কি করলো, ওনারশিপ দেওয়া হলো বা কৃষককে মালিক করে দেওয়া হলো, ঠিক আছে। মাঝখানে কোনো জমিদারকে বা কোনো জমির মালিককে রাখা হলো না, ডিরেক্ট সরকার কি করলো, কৃষককে কি করে দিল, ওনারশিপ দিয়ে দিল বা মালিক করে দিল। এবং যখন এই ওনারশিপ বা মালিক করে দেওয়া হলো তখন দেখা গেল 200 লাখ 200 লাখেরও বেশি কিন্তু কৃষক কিন্তু ডিরেক্ট সরকারের সাথে কথা বলতে পারলো বা ডিরেক্ট সরকারের কাছে পৌঁছাতে পারলো, ঠিক আছে। এইভাবে কি হলো, কৃষকদের কিন্তু একটা উন্নয়নের দিক চলে আসলো, ঠিক আছে। এবার কৃষকের যখনই উন্নয়ন হবে তখন কি হবে, আমাদের অর্থনীতির উন্নয়ন হবে। তো এই জিনিসটা কিন্তু এই ব্যবস্থাটা আমাদের সরকার থেকে করা হলো। কি করা হলো, সবার প্রথমে জমিদারি প্রথাটা যা আছে সেই জমিদারি প্রথাটাকে কি করা, লুপ্ত করা হলো। এই জমিদারি প্রথাটাকে কি করে দেওয়া হলো, লুপ্ত করে দেওয়া হলো। তারপর কি করা হলো, এই যে কৃষক, প্রতিটা কৃষকের তার নিজস্ব অনেক জমি ছিল না, তাই না? প্রতিটা কৃষকের কিন্তু নিজস্ব অনেক জমি ছিল না, কারো কারো অল্প অল্প জমি ছিল। আবার কেউ কি করতো, কারোর থেকে কোনো মালিকের থেকে, যে জমির মালিক ছিল, জমির যে মালিক ছিল সেই মালিকের থেকে কি করত, ভাড়াতে বা রেন্টে, ঠিক আছে, ভাড়াতে বা রেন্টে কি করত, জমি নিত। ধরো এই একটা জমি, এটা কিসে নেওয়া আছে, ভাড়াতে নেওয়া আছে, ঠিক আছে। কে নিয়েছে, কৃষক নিয়েছে, ঠিক আছে। এই জমিটা কি ভাড়াতে নেওয়া আছে, ঠিক আছে। কৃষকের, সেই কৃষকের জমি নেই, কিন্তু সে কৃষিকাজ জানে, সে কি করে ভাড়া নিয়ে বা রেন্টে নিয়ে সেই জমিটাকে কি ফলন করে, ঠিক আছে। এবার কি বলা হলো, এই জমির মালিক তখন কি করতো, যে কৃষকের থেকে মানে যতটা পারে ততটা কি করতো, শোষণ করতো। এই যে জমির মালিক বা জমিদাররা ছিল, তারা কি করতো, কৃষককে যখন ভাড়াতে জমি দিত, মানে যতটা পারে যেইভাবে পারে, কৃষকরা তো তখনকার দিনে তো এতটা মানে শিক্ষা ব্যবস্থা তো এতটা উন্নত ছিল না, তখনকার কৃষকরা অতটা শিক্ষিত ছিল না, তার জন্য কি করতো, জমির মালিকরা তাদের থেকে হেন তেন প্রকারে যেভাবে হোক অনেকটা শোষণ করে নিত। তো তখন সরকার কি বললো যে না, এইভাবে ভাড়া দেওয়া যাবে না, ঠিক আছে। তারা তখন সরকার কি বললো, সরকার একটা লেবেল করে দিল, একটা লেবেল করে দিল, ঠিক আছে, একটা লেবেল করে দিল যে এতটুকু জমির জন্য এতটুকুই রেন্ট পাবে, এতটুকু জমির জন্য এতটুকুই রেন্ট পাবে। একটা লেভেলের মধ্যে কি করে দিল যে জমির যে ভাড়া বা জমির যে রেন্টের যে অর্থটুকু, সেই অর্থটুকু কি আমাদের যে কৃষক সম্প্রদায়ের জন্য, কৃষক সম্প্রদায়ের কথা ভেবে জমির মালিককে বলা হলো যে তুমি এতটুকু জমির জন্য এতটুকুই ভাড়া পাবে, যেটাকে বলা হলো ন্যায্য, ন্যায্য অর্থ যেটা বলা হলো, সেই ন্যায্য অর্থটা কি বলা হলো, কৃষককে সেই ন্যায্য অর্থটা দিতে বলা হলো, ঠিক আছে। রেন্টটাকে কি করে দেওয়া হলো, বেঁধে দেওয়া হলো এক জায়গায়, ঠিক আছে, যে তার উপরে যদি কোনো জমিদার বা জমি মালিক তার উপরে রেন্ট নিতে পারবে না, ঠিক আছে। তারপরে কি হলো, ছোট ছোট যে জমির কৃষকগুলো আছে, যাদের অল্প অল্প জমি, ঠিক আছে, দেখো যাদের হচ্ছে অল্প অল্প জমি, ধরো এইখানে অল্প জমি, আবার একটু দূরে গিয়ে এখানে অল্প জমি, আবার একটু দূরে গিয়ে এখানে অল্প জমি, এইরকম যাদের অল্প অল্প জমি ছিল, সরকার কি করলো, কৃষকদের স্বার্থে, যাতে কৃষকদের যদি যাতে সুবিধা হয় তার জন্য কি করা হলো, এই জমিগুলোকে সরকার নিয়ে নিল।
কৃষকদের যে আলাদা আলাদা জায়গায় ছোট ছোট জমি ছিল, সেই জমিগুলো কি করলো সরকার নিজের হস্তক্ষেপে নিয়ে নিল। নিজের হস্তক্ষেপে নিয়ে কি করলো, কৃষকের সুবিধার জন্য অন্য একটা জায়গায় কি করলো, বড় একটা জমি কৃষককে প্রদান করে দেওয়া হলো। এরকম ধরো বড় একটা জমি কৃষককে প্রদান করে দেওয়া হলো। তাতে কি দেখা গেল, এই যে ছোট ছোট জমিগুলো ছিল, এই জমিগুলোতে কৃষককে বারবার গিয়ে একবার এখানে যেতে হচ্ছে, তারপরে এখানে যেতে হচ্ছে, তারপরে এখানে যেতে হচ্ছে, এবং তাদের খাটনিটাও বেশি হচ্ছে। এখানে ধরো জল সরবরাহ ঠিক আছে, এখানে নাও থাকতে পারে, এখানে নাও থাকতে পারে, জল সেচটা ধরো এখানে ঠিকঠাক হচ্ছে কিন্তু এখানে নাও থাকতে পারে, এখানে এইখানকার কৃষক তখন কি করবে? ঠিক আছে, এইখানে তো জল দিতে পারছে কিন্তু এই জায়গাগুলো তো সে কি করবে? তার জন্য কি করলো, সরকার থেকে তাকে একটা জমি করে দেওয়া হলো, একটা জমি করে দেওয়া হলো। তাতে কি হলো, সে এখানে ভাগ ভাগ করে চাষ করতে শুরু করলো। ধরো এখানে ধরো ধান করছিল, এখানে গম করছিল, এখানে ভুট্টা করছিল। তাহলে তিন জায়গায় তিন ভাবে তাকে চাষ করতে হচ্ছে, কোথাও জলের যোগান পাচ্ছে, কোথাও জলের যোগান পাচ্ছে না। কিন্তু যখন হচ্ছে একই জায়গায় দিয়ে দেওয়া হলো, তখন কি করলো, একটা বড় মাপের জমি দিয়ে দেওয়া হলো, তখন কি হলো, কৃষক এখানে ধান করছে, এখানে গম করছে, এখানে ভুট্টা করছে, এখানে আখ করছে, ঠিক আছে, এখানে শাকসবজি করছে। তাতে কি হলো, কৃষকের সুবিধা হলো। এই একটা জায়গায় ধরো তার থেকে একটু দূরে যেখানে জমিটা আছে, ঠিক আছে, সেখানে যখন কৃষককে দেওয়া হলো, কৃষককে কিন্তু বারবার যেতে হচ্ছে না, এখান থেকে এখানে, এখান থেকে এখানে যেতে হচ্ছে না। কৃষক একবার জমিটা ঢুকছে, একবারে চাষটা করতে পারছে, ঠিক আছে। তাতে কি হলো, কৃষকের সুবিধা হলো। এবং এখানে যদি জলসেচের দরকার পড়ে তাহলে একবার জল ঢোকালেই হয়ে যাচ্ছে, এদিক দিয়ে ধরো জল নিয়ে যাচ্ছে, এখান থেকে এখানে পৌঁছে যাচ্ছে, এখান থেকে এখানে পৌঁছে যাচ্ছে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এবারে জলসেচটাও হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তার জন্য কি হলো, ছোট ছোট যে কৃষকরা আছে, যে ছোট ছোট জমির মালিক যে কৃষকরা ছিল, সেই ছোট জমিগুলোকে আমাদের সরকার নিয়ে নিল এবং একটা বড় মাপের জমি কৃষককে দেওয়া হলো তার সুবিধার জন্য, ঠিক আছে। এবার কি করা হলো, বেশি জমি অধিকারী যে ছিল, ঠিক আছে, সে বেশি জমির অধিকারী থেকে কি করা হলো, জমিগুলো নিয়ে নেওয়া হলো, ঠিক আছে। মানে যাদের কাছে খুব বেশি পরিমাণে জমি ছিল, ঠিক আছে, অনেক বেশি পরিমাণে জমি যাদের কাছে ছিল, তাদের থেকে কি করা হলো, জমিগুলো নিয়ে নেওয়া হলো, ঠিক আছে। মানে একটা লেভেল বেঁধে দেওয়া হলো যে একজনের কাছে এতটুকুই জমি থাকতে পারবে, একটা লেভেল করে দেওয়া হলো, ঠিক আছে, যে একজনের কাছে এতটুকু জমি থাকতে হবে, থাকতে পারে। তার উপরে যাদের কাছে জমি ছিল, ঠিক আছে, এই লেভেলে যাদের কাছে জমি ছিল, এই জমিগুলোকে কি সরকার বাজেয়াপ্ত করে নিল, ঠিক আছে। বাজেয়াপ্ত করে নিয়ে তখন তো অনেক জমির মালিক ছিল, বিভিন্ন ভাবে বিভিন্ন প্রকারে, ঠিক আছে, মানে সুদে জমি নিয়ে নিত, মানে কারোকে সুদ দিল, সুদ দেওয়ার পরে সে সুদের টাকা সে শোধ করতে পারলো না, তাকে ভুলভাল বুঝে তার থেকে জমি নিয়ে নিল, ঠিক আছে, বিভিন্ন ভাবে শোষণ করে জমি নিয়ে নিল, ঠিক আছে, নিজের নামে জমি নেই, এটা ধরো কৃষকের জমি, তারা কি করেছে, শোষণ করেছে বা সুদে টাকা বাড়িয়ে সেখান থেকে কি করা হলো, জমিগুলো নিয়ে নিয়েছিল, ঠিক আছে। বিভিন্ন ভাবে তারা কি একটা লেভেলের থেকে সরকার যে লেভেল করে দিয়েছিল যে একজন মানুষের কাছে এতটুকু জমি থাকতে পারবে, তার থেকে অনেক বেশিটা জমি যাদের কাছে ছিল সেই জমিগুলো কি নিয়ে সরকার কি করলো, কৃষককে দিয়ে দিল, কৃষককে দিয়ে দেওয়া হলো। কিসের জন্য? যাতে কৃষক কৃষিকাজ করতে পারে এবং ভারতের অর্থনীতিটা ভালো হয়, ঠিক আছে। এই যে জমিগুলো ছিল, এক্সট্রা জমি যেগুলো ছিল, একটা লেভেলের থেকে বেশি জমি যাদের কাছে ছিল সেই জমিগুলোকে কি করা হলো, যে কৃষককে দিয়ে দেওয়া হলো, ঠিক আছে। এরপরে কৃষকরা কি করলো, কৃষকদের যখন এইভাবে যখন কৃষকরা জমি পাওয়া শুরু করলো, ঠিক আছে, এবার কৃষকরা কি করলো, কৃষকরা চাষাবাদ শুরু করলো, ঠিক আছে। এবার কি একটা গ্রামে, ঠিক আছে, একটা গ্রামে তো অনেকগুলো জমি, ধরো একটা গ্রাম, এখানে এখানে একটা কৃষকের জমি, এখানে একটা কৃষকের জমি, এখানে একটা কৃষকের জমি, ঠিক আছে। এবার ধরো 5-6 জন কৃষকের একসাথে জমি আছে, ঠিক আছে। এবার দেখা গেল কি, এবার এই যে কৃষকগুলো ছিল, ঠিক আছে, এই কৃষকগুলো কি একই সাথে তো চাষ করে ওরা? দেখবে তুমি যখন দেখবে একটা গ্রামে যাবে তখন দেখবে এখানেও ধান চাষ, এখানেও ধান চাষ, ধান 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 ধান, খালি ধান। আবার যখন আলু চাষ হচ্ছে তখন একভাবে আলুই চাষ হচ্ছে, ঠিক আছে। তো তখন কি হচ্ছে, যখন কৃষকরা দেখলো যে ধানের মরশুমে ধান করছে, আলুর মরশুমে আলু, ঠিক আছে, বিভিন্ন শাকসবজির যে মরশুম হলো সেই মরশুমে যখন শাকসবজি করছে, তখন কৃষকরা কি করলো, কোঅপারেটিভ ফার্মিং শুরু করলো। কোঅপারেটিভ ফার্মিং কি, যে একসাথে হয়ে একটা গোষ্ঠী তৈরি করে তারা ফার্মিংটা শুরু করলো। একটা গোষ্ঠী তৈরি করে ফার্মিংটা করার সুবিধা কি হলো, যখন হচ্ছে বিভিন্ন কৃষক একসাথে যখন গোষ্ঠী করলো, ধরো এরকম কৃষকরা, এই ধরো অনেকগুলো কৃষক আছে, তারা একসাথে গোষ্ঠী করলো, ঠিক আছে। এবার যখন হচ্ছে এরা প্রত্যেকে একসাথে যাচ্ছে কোনো শস্য দানা কিনতে, সার কিনতে যখন যাচ্ছে, তখন কি হচ্ছে, তখন হচ্ছে এর কোয়ান্টিটিটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। একজন কৃষক কিনলে 1 কেজি কিনতো, বিছন ধরো 1 কেজি কিনতো, বা বীজ ধরো 1 কেজি কিনতো। এবার যখন এতগুলো কৃষক যাচ্ছে, অবশ্যই এটা লেভেলটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। ধরো এটা একটু বেশি করে দিই, একজন কৃষক ধরো 30 কেজি কিনতো, এবার ধরো 6 জন কৃষক একসাথে গেছে, 6 × 30, 180 কেজি হয়ে গেল। তার মানে কি 30-এর জায়গায় কত হচ্ছে, 180 কেজি বিক্রি হচ্ছে। এবার আমরা প্রত্যেকে কি জানি, যখনই হচ্ছে কোয়ান্টিটিটা বেড়ে যায় তখনই কি দামটা কমে যায়, দাম কমে যায়, আমরা প্রত্যেকে জানি। তোমরা যখন বাজারে যাও, ধরো আলু কিনতে গেলে 1 কেজি আলু কিনতে গেলে ধরো তোমাদের আজকের ডেটে লাগে হচ্ছে 40 টাকা, কিন্তু তুমি যখন 5 কেজি আলু কিনো সেটাই হয়ে যায় কি 180 টাকা, দামটা কমে গেল। ছিল কত 200 টাকা, 5 কেজি হয়ে গেল কত? 180 টাকা, ঠিক আছে। তো এই যে 20 টাকাটা যে আমাদের যে সেভ হলো, তো কৃষকরা যখন একসাথে গোষ্ঠীবদ্ধ ভাবে যখন ফার্মিংটাকে শুরু করলো বা কৃষিকাজটাকে শুরু করলো, তখন কি হলো, এই যে 30 কেজির জায়গায় কি করলো, 180 কেজি একসাথে কিনলো, ঠিক আছে, এবং দামটা কি হয়ে গেল, কমে পেয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে কি হলো, এবার ল্যান্ড রিফর্মিংটা হলো। এরপরে কি হলো, এই যে ল্যান্ড রিফর্মিং যে ব্যাপারটা ছিল, সেই ব্যাপারটা কিন্তু আমাদের দেশের সবকটি জায়গায় কিন্তু একইভাবে বহাল হয়নি, ঠিক আছে। আমাদের দেশের প্রতিটা জায়গায় বা প্রতিটা স্টেটে কিন্তু একইভাবে বহাল হয়নি। সব থেকে ভালো কোন কোন স্টেটে হয়েছিল? কেরালা আর ওয়েস্ট বেঙ্গল। কেরালা এবং ওয়েস্ট বেঙ্গলে কি হয়েছিল, এই ল্যান্ড রিফর্মটা খুব ভালো মতন হয়েছিল, এবং অন্য অন্য জায়গায় কি হয়েছিল সেরকম ভাবে হয়নি। সবথেকে বেটার ভাবে হয়েছিল কেরালাতে এবং ওয়েস্ট বেঙ্গলে। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই যে জমিদাররা ছিল, এই জমিদাররা কি করলো, এই জমিদাররা প্রথমে কি করলো, যে জমিদার কি ছিল, জমির তো মালিক ছিল, তারা সেই সময় কি ছিল, জমির মালিক ছিল, এবং তারা কি করেছিল, কৃষকদের থেকে তাদের জমি, তাদের বাড়ি, তাদের বাসস্থান যে জায়গাগুলো ছিল, বিভিন্নভাবে তারা কৃষকদেরকে শোষণ করেছিল, শোষণ করে সেই জায়গাগুলো নিয়ে নিয়েছিল। এবার কৃষক যেন হচ্ছে, এইটা যদি কৃষকের বাড়ি হয়, ঠিক আছে, এটা কি করেছে, জমিদারের কাছে চলে গেছে, জমিদারের কাছে চলে গেছে। কি করে, সুদে হোক বা কোনোভাবে হোক জমিদার তাকে শোষণ করে এটা নিয়ে নিয়েছে, এবং কৃষক কিন্তু কোনোভাবে এখানে থাকছে আর কি, জমিদার ওকে থাকতে দিয়েছে, থাকছে। এবার কি করা হলো, যখন দেখা গেল এই ল্যান্ড রিফর্ম জিনিসটা আসলো, ভূমি সংস্কার ব্যাপারটা আসলো সরকার থেকে, তখন জমিদার কি করলো, এই কৃষককে এখান থেকে তাড়িয়ে দিল। এই জমি বাড়ি ছেড়ে কৃষককে কি হলো, চলে যেতে হলো। তার কারণ কি, জমিদার ওকে তাড়িয়ে দিল, ঠিক আছে, যে তোকে আমি থাকতে দেবো না, তুই চলে যা, এটা আমার জায়গা আমি রাখবো। তখন কি করলো, স্বাভাবিকভাবেই যদি তুমি যদি একটা জায়গা যদি তোমার থেকে তুমি যদি বিক্রি করে দাও, সেই মালিক যদি তোমাকে যদি কিছু দিনের জন্য থাকতে দেয়, এবং ধরো তোমাকে বললো যে তুমি এখানে 3 মাসের জন্য থাকতে পারবে, কিন্তু মালিক হঠাৎ করে বলছে 1.5 মাসের মাথায় কি বলছে যে তোমাকে এখনই ছাড়তে হবে, আমি তোমাকে 10 দিন সময় দিচ্ছি, তোমাকে এই 10 দিনের মধ্যে ছাড়তে হবে, আমি আমার বাড়িতে তোমাকে থাকতে দেব না। তখন কি, তখন সব তোমাকে না চাইতেও তোমাকে কি করতে হবে, সেই জায়গায় ছাড়তে হবে 10 দিনের মধ্যে। তো কৃষকদেরও তাই করতে হয়েছিল। জমিদার যখন দেখলো যে ভূমি সংস্কার হচ্ছে, সরকার থেকে এরকম পদক্ষেপ নেওয়া হচ্ছে, তখন কি করলো, কৃষককে তার জায়গা থেকে তাড়িয়ে দিল, ঠিক আছে। এবং কি করলো, বিভিন্ন যে জমিদাররা আছে সেই জমিদাররা কি করলো, কেস করে দিল।
কেস করলো এই যে ভূমি সংস্কারটা আমাদের ভারত সরকার থেকে করা হয়েছিল সেই ভূমি সংস্কারের বিরুদ্ধে, এই আইনের বিরুদ্ধে কি করে দিল, কেস করে দেওয়া হলো। কেস করে দিয়ে কি করা হলো, এবার হচ্ছে যেই কাজটা হচ্ছে তাড়াতাড়ি হচ্ছিল, মানে এই যে ভূমি সংস্কারটা যে হচ্ছিল সেটা কি কেস করার ফলে কিছুটা হলেও স্থগিত হয়ে গেল, তাই না? তোমরা জানো যে কোনো কিছু যখন হয়, ঠিক আছে, তোমরা দেখবে আমাদের যে বিভিন্ন চাকরির এক্সাম গুলো হয়, কম্পিটিটিভ এক্সাম গুলো হয়, তাদের উপরে কিন্তু কেস করা হয়। যেমন হচ্ছে তুমি দেখবে যে ফুড এসআই এর উপরে কেস হলো, ঠিক আছে, তারপর হচ্ছে বিভিন্ন বিভিন্ন যে চাকরির পরীক্ষা হয় সেগুলোর উপরে কি করা হয়, কেস করা হয়, ঠিক আছে। কেন? মানে বিভিন্ন রকম দুর্নীতি যুক্ত হলে পারে কি করা হয়, কেস করা হয়, ঠিক আছে। তখন যারা হচ্ছে সে চাকরিগুলো যারা হচ্ছে এক্সাম দিয়ে পেয়েও থাকে তাদের কিন্তু পেতে অনেক লেট হয়, যখন কেসটা ওঠে, ঠিক আছে, তখন কিন্তু সেই চাকরিটা পায়, ঠিক আছে। তো এইরকমই যখন হচ্ছে জমিদাররা যখন কেস করলো তখন এই যে ভূমি সংস্কারটা কিছুদিনের জন্য স্থগিত হয়ে গেল, তাই না? কিছুদিনের জন্য স্থগিত হয়ে গেল। সেই সুযোগে কি করলো, সেই সুযোগে জমিদাররা কি করলো, এই জমিদাররা তাদের যে নিকটবর্তী যে আত্মীয় স্বজনরা আছে, ঠিক আছে, তাদের যে নিকটবর্তী যে আত্মীয় স্বজনরা আছে তাদের নামে কি করলো, তাদের এক্সট্রা জমিগুলো লিখে দিল। আত্মীয়দেরকে কি করা হলো, এক্সট্রা জমিগুলো, রিলেটিভ, তাদের যে রিলেটিভ আছে তাদেরকে কি হলো, এক্সট্রা জমিগুলো তারা কি দান করে দিল। দান করে দিয়ে কি হলো যে এই জমিটা তোমার নামে থাকবে কিন্তু এর মালিক আমি থাকবো, কিন্তু নাম থাকবে তোমার, ঠিক আছে। তো স্বভাবতই এই যে তখন কি হলো, তখন এই যে জমিদারদেরকে একটা ভারত সরকার থেকে একটা লেভেল করে দেওয়া হয়েছে যে এই লেভেলের উপরে কারো জমি থাকতে পারবে না, তারা সেই লেভেলটাকে মেনটেন করলো এবং তাদের বেশি জমিটা কি তাদের রিলেটিভদেরকে তাদের রিলেটিভের নামে দিয়ে দেওয়া হলো। তার মানে জমিদার তখন হচ্ছে মালিকই থাকলো, সেই জমির মালিক জমিদারই থাকলো, কিন্তু অন্য রিলেটিভের নামে করে দেওয়া হলো, ঠিক আছে। এবং তাদের জমিদারের কি, জমিদারের আখেরে লাভ হলো এবং ভারত সরকার কিন্তু এই জমিগুলো যেগুলো রিলেটিভকে দিয়ে দেওয়া হলো সেই জমিগুলো কিন্তু আর আমাদের সরকার কিন্তু বাজেয়াপ্ত করতে পারলো না। তার কারণ কি, এই যে রিলেটিভকে যে জমি দেওয়া হলো সেখানে তো লেভেলের মধ্যে পড়ে গেল জমিটা, ঠিক আছে। জমিদারের যে এক্সট্রা যে জমি ছিল সেটা রিলেটিভকে দেওয়ার ফলে সেই রিলেটিভের কাছে কি একটা ভারত সরকার যে লেভেল দেওয়া ছিল সেই লেভেলের মধ্যে জমিটা চলে আসলো। তার ফলে কি সেই জমিটা কি আর আমাদের ভারত সরকার কি বাজেয়াপ্ত করতে পারলো না, ঠিক আছে। এইভাবে হচ্ছে কেস করার পরে এইভাবে জমিদাররা কি করলো যে এই ল্যান্ড রিফর্মটাকে হ্যাঁ কেস করে স্থগিত করে দিল এবং হচ্ছে এই জমিগুলো তাদের আত্মীয়দেরকে দিয়ে দিল। ফলে কি হলো, তার ফলে কিন্তু আমাদের ভারতের প্রতিটা জায়গায় কিন্তু একইভাবে কিন্তু এই ল্যান্ড রিফর্মটা হলো না। হলো কোথায় সবথেকে ভালো, কেরালাতে আর ওয়েস্ট বেঙ্গলে। অন্যান্য জায়গায় কম বেশি হয়েছিল কিন্তু সবথেকে বেটার হয়েছিল কেরালাতে এবং ওয়েস্ট বেঙ্গলে। এই যে আমাদের যে ল্যান্ড রিফর্মটা ছিল এই ল্যান্ড রিফর্মটার কিন্তু একটা উদ্দেশ্য ছিল ভারত সরকারের। সেই উদ্দেশ্যটা কি ছিল? সেই উদ্দেশ্যটা ছিল ইকুয়ালিটি নিয়ে আসা। আমাদের যে রুরাল এরিয়া আছে, ঠিক আছে, এই রুরাল গ্রামীণ এলাকাতে কি ইকুয়ালিটি নিয়ে আসা, ঠিক আছে, মানে প্রত্যেকজনের মধ্যে ইকুয়ালিটি, মানে একই রকম অবস্থায় প্রত্যেকে যাতে থাকতে পারে, ঠিক আছে। প্রতিটা কৃষকের মধ্যে সমানভাবে জমি ভাগ করে দিলে কি হচ্ছে যে তারা একই সাথে চাষবাস করতে পারছে এবং রুরাল এরিয়ায়, ঠিক আছে, ইকুয়ালিটিটা নিয়ে আসাটাই ছিল এই ল্যান্ড রিফর্মের একটা উদ্দেশ্য, ঠিক আছে। এবার এখানে কি করা হলো, এই যে ল্যান্ড রিফর্মের যে উদ্দেশ্যটা ছিল ইকুয়ালিটি, এখানে কি করে দেওয়া হলো, জমির মালিক কাকে করা হয়েছিল? কৃষককে, এবং জমিদারকে সরিয়ে দেওয়া হলো, কারণ তারা কি করতো? শোষণ করতো, ঠিক আছে। এই শোষণকারী জমিদারদেরকে সরিয়ে দিয়ে আমাদের যে কৃষক সম্প্রদায় আছে তাকে কি করে দেওয়া হলো? মালিক করে দেওয়া হলো। এবং কৃষকরা তখন যখন হচ্ছে, এই কৃষকরা যখন শোষণ নিপীড়ন ছাড়া যখন হচ্ছে তারা চাষাবাদ শুরু করলো, তখন কি হলো? ফসলের কিন্তু উৎপাদন বেড়ে গেল, ঠিক আছে, ফসলের উৎপাদন বেড়ে গেল। কি করে বেড়ে গেল? দেখো, প্রথমে যখন হচ্ছে কৃষক ফসল ফলাতো, এই ফসলটা যখন কৃষক ফলাতো, এখান থেকে ফসল নিয়ে যেত জমিদার নিয়ে যেত, ব্রিটিশরা ছিল, ঠিক আছে, ব্রিটিশরা ছিল, তারাও শোষণ করতো। প্রথম দিকে ব্রিটিশরা শোষণ করতো, তারপরে কি হলো, জমিদাররা শোষণ করতো, ঠিক আছে। তারপরে তাতে কি হলো, কৃষকের কাছে কোনো মুনাফাই থাকতো না, যে তারা যে একটা জায়গা থেকে তো ইনকাম করতে হবে, টাকাটা তো আসতে হবে। তুমি আজকে যদি 1 বিঘা জমি করো, সেখান থেকে তুমি যদি মুনাফা পাও, তাহলে না তুমি আগের বার 1.5 বিঘা জমিতে চাষ করতে পারবে, কিন্তু তাদের তো মুনাফাই থাকতো না। জমিদাররা ব্রিটিশরা কি করতো, শোষণ করে নিয়ে যেত। ব্রিটিশরা প্রথমে শোষণ করতো, তারপরে আসলো জমিদাররা, ঠিক আছে। এরপরে যখন হচ্ছে এই জমিদারি প্রথাটাকে যখন সরিয়ে দেওয়া হলো, তখন কি হলো, কৃষকের উন্নতি দেখা গেল। এবং তাদেরকে যখন ভূমি সংস্কার মাধ্যমে অনেকটা জমি দেওয়া হলো, তখন কি তারা মানে এই যে জমি পেলো এবং তাদের উপরে শোষণ হচ্ছে না, সেই ক্ষেত্রে তারা একটা নতুন আনন্দে নতুন উদ্যমে কাজ করা শুরু করলো এবং কি আমাদের ফসলের পরিমাণটাও বেড়ে গেল। তারপরে আস্তে আস্তে আমাদের দেখা গেল, তোমাদের আমি সবুজ বিপ্লব পড়িয়েছি, বিভিন্নভাবে বিভিন্ন কারণ নিয়ে আমাদের কি হলো, সবুজ বিপ্লব হলো এবং আমাদের ফসলগুলো ভালো উৎপন্ন হতে শুরু করলো এবং কৃষকও ফসল ভালো ফলানো শুরু করলো এবং কৃষকেরও উন্নতি হলো এবং আমাদের ভারতের যে অর্থনৈতিক কাঠামো সেটাও কিন্তু গড়ে উঠতে শুরু করলো। এই ছিল ল্যান্ড রিফর্ম বা ভূমি সংস্কার, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই যে তোমাদের ল্যান্ড রিফর্ম এবং ভূমি সংস্কার যেটাকে আমরা বলছি, তার উপরে কিন্তু আমাদের কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কিন্তু পিডিএফ আকারে নোটস প্রোভাইড করছে। এবং এই ল্যান্ড রিফর্ম তো এইটুকুই না, এর উপরে আমি তোমাদের জাস্ট একটা তথ্য দিলাম যে ল্যান্ড রিফর্মটা কি ছিল, কিন্তু এই ল্যান্ড রিফর্মের উপর কিন্তু বিভিন্ন কোশ্চেন তোমাদের ইউনিভার্সিটি থেকে তোমরা যে কলেজে পড়ছো, ঠিক আছে, তোমাদের যে সিলেবাস দেওয়া হচ্ছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু বিভিন্ন কোশ্চেন কিন্তু এই ল্যান্ড রিফর্ম থেকে হবে, ঠিক আছে। বড় ছোট বলো প্রত্যেকটা রকমের কোশ্চেনই কিন্তু তোমাদের ইউনিভার্সিটি থেকে করা হবে বা তোমাদের কলেজ থেকে করা হবে। তার জন্য কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার নিয়ে এসেছে তোমাদের জন্য অনলাইন ক্লাসেস, ঠিক আছে? কি নিয়ে এসছে? Online classes with PDF notes, ঠিক আছে? তোমাদের সাজেশন হিসেবে পিডিএফ নোট প্রোভাইড করা হবে এবং অনলাইন ক্লাসেস প্রোভাইড করা হবে, ঠিক আছে? তো প্রত্যেকেই যারা হচ্ছে অনলাইন ক্লাসের সাথে যুক্ত হতে চাচ্ছ এবং নোটস গুলো নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ, অতি অবশ্যই আমাদের দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282 এবং 7076398606। এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো এবং নিয়ে নিতে পারো তোমাদের পিডিএফ আকারের নোটস এবং অনলাইন ক্লাসেস এবং তোমাদের পড়াশোনাগুলো চালিয়ে যেতে পারো। দেখা হচ্ছে কিন্তু তোমাদের নেক্সট ভিডিওতে। অতি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, তোমরা পড়াটা বুঝতে পারলে কিনা, এবং অতি অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে জয়েন করো, কারণ আমাদের আগস্টে কিন্তু আমাদের অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যদি এখনো জয়েন না করো, যদি আরো লেট হয়ে যায় তোমাদের, তোমরা কিন্তু আগের যে ক্লাসগুলো হয়ে গেল সেই ক্লাসগুলো কিন্তু আর পাবে না, ঠিক আছে? তার কারণে আমাদের অনলাইন ক্লাসগুলো কিন্তু একবার হয়ে গেলে কিন্তু আরেকবার পাবে না, ঠিক আছে? তো অতি সত্বর আমাদের এখানে জয়েন করো এবং নিয়ে নাও তোমাদের ক্লাসগুলো এবং পড়াশোনাগুলো অতি তাড়াতাড়ি শুরু করে দাও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ করছি। Thanks for watching, thank you.